মওত কারো কাছে মিছিল দিয়ে আসলে দুনিয়ার কোনো ব্যক্তিত্ব নাই একজন ব্যক্তিত্ব ছিলেন মৃত্যু জার কাছে বইলা আসতে হয়েছে আল্লাহ নিজে বলছেন মালাকুল মওত বন্ধুর কাছে যাবে অনুমতি দিলে ঢুকবে নালে ঢুকবে না অনুমতি বা বুকে হাত রাখবে নালে রাখবে না আমার বন্ধুর অনুমতি ছাড়া হাত রাখবে না বুকে একজনই দুনিয়াতে ব্যক্তিত্ব ছিল যার কাছে অনুমতি নিয়ে আসে কারো কাছে আস পর্যন্ত অনুমতি আসে আর আসবেও না সত্য এটাই এই জন্য আসেন ওই জান্নাত এটাই আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আমরা ডেলি ডাকে পাঁচ বেলা ডাকে গ্রান্টির দিয়া ডাকে সিল ডাকে এদা সালু হাসালু হাসুল আমাদের পাঁচ নামাজ যদি উন্মত কমপ্লিট করে দেখাইতে পারে তল্লা আমাদের নবীজির সাথে ওয়াদা করছেন আমিও আপনার উন্মতির জীবনকে কমপ্লিট করে রেখেছি